আসসালামু আলাইকুম। আমরা একটা স্টেপলার খতনা করলাম। এই যে স্টেপলার মেশিনটা দেখতে পাচ্ছেন, একজন ন মুসলিম ভাইয়ের খতনা করলাম, উনি রিসেন্টলি মুসলমান হয়েছে। তো এই যে মেশিন, এই যে বাড়তি এক্সট্রা স্কিনটা, আর সাথে তার স্ক্রোটাল cyst ছিল দুইটা, মানে স্ক্রোটাল cyst, এটাকে স্ক্রোটাল cyst ও বলে, আবার স্টিটোসিস্টোমা মাল্টিপ্লেক্স বলে। এই যে দেখছেন দুইটা tumor এর মতো একদম cyst, এটার ভিতরে কিন্তু সাদা সাদা অনেক মানে পদার্থ জমা আছে আর কি, শালের মতো। তো এটা দুইটা tumor ছিল, সাথে একটা বিচিতে tumor ছিল, তো সেটাও আমরা রিমুভ করলাম। পাশাপাশি হচ্ছে ওনার সার্কামসিশনটা করে ফেললাম। ভাই ন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, যারা ইসলামে আসতেছেন তাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা কবুল করুক, আমরা এই দোয়া করি। আর আমাদের কাছে হিন্দু, খ্রিস্টান, বড় মানুষ, ছোট মানুষ সবারই খতনা করা হয়। বিভিন্ন ধর্মের মানুষরা আসে আমাদের কাছে খতনা করতে, সার্কামসিশন করতে। আমরা সবার খতনায় আন্তরিকতার সাথে ভালোভাবে করে থাকি এবং বড়দের ক্ষেত্রে আমরা স্টেপলার মেশিন দিয়ে সার্কামসিশনটা সবচেয়ে বেশি প্রেফার করি। এতে সুবিধা হচ্ছে রক্তপাতের ঝুঁকি একদম নাই বললেই চলে। যেমন এই খতনাটা করছি এখন পর্যন্ত তেমন কোনো রক্তপাত কিন্তু খতনার কারণে হয় নাই। আর পাশাপাশি দেখা যায় যে খুব দ্রুত রিকভারি হয়, কারণ এই মেশিনটা একজনের ক্ষেত্রে একবারই ব্যবহার করা যায়, এটা দ্বিতীয়বার ব্যবহার করার কোনো ধরনের সুযোগ নেই। সো এই জন্য এটা খুবই ইনটেক, ইনফেকশন হওয়ার ঝুঁকি কম, রক্তপাতের ঝুঁকি কম। তারপরে শেপটা খুব রাউন্ড আসে, হাতে কাটলে দেখা যায় যে এবড়ো খেবড়ো হতে পারে, কিন্তু এক্ষেত্রে শেপটা খুব চমৎকার রাউন্ড চলে আসে। সো এটার অনেক ধরনের সুবিধা আছে। সো যারা স্টেপলার খতনা করতে চান তারা চাইলে আমাদের কাছে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।